আজকের মুভিতে আমরা দেখব ক্লাসের সব থেকে বোকা মেয়েটা তার ক্লাসের সব থেকে হ্যান্ডসাম এবং পপুলার ছেলেটাকে নিয়ে ভালোবাসার স্বপ্ন দেখত। কিন্তু একদিন হঠাৎ সেই ছেলেটা এসে বাস্তবেই বোকা মেয়েটাকে তার গার্লফ্রেন্ড হওয়ার জন্য প্রপোজ করে। আসলে সেই পপুলার ছেলেটা সত্যি কি বোকা মেয়েটাকে ভালোবাসে, নাকি তাকে ধোকা দেওয়ার জন্য এমনটা করে? আর শেষ পর্যন্ত তার সত্যিকারের ভালোবাসা সম্পর্কে জড়াতে পারবে? জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা। মুভির শুরুতে আমরা এরিকা নামের এক মেয়েকে দেখতে পাই, যে ছিল অনেক বোকাশোকা লাজুক একটা মেয়ে এবং আমাদের এই মুভির নায়িকা। অপরদিকে স্কুলের সব থেকে পপুলার ও হ্যান্ডসাম ছেলে অমি, তাকে সব মেয়েরাই পছন্দ করত, কারণ সে শুধু দেখতেই সুন্দর নয় বরং একজন টেনিস চ্যাম্পিয়নও ছিল। আর এই ছেলেটাই আমাদের মুভির নায়ক অমি। ও হ্যাঁ, আর একটা কথা, আমাদের এরিকা কিন্তু আবার অমিকে খুব পছন্দ করত, কিন্তু সে এতটাই লাজুক ছিল যে তাকে প্রপোজ করার তো দূরের কথা, কখনো তার সামনে গিয়ে কথা বলারও সাহস হয়নি তার। একদিন এরিকা লিফলেট বিলি করার সময় তাকে দেখছিল, তখন এক মেয়ে অমিকে কুকি বিস্কিট গিফট করে এবং সে সেটা নিয়ে মেয়েটিকে thanks বলে। তারপর অমি এরিকার দিকে আসে, তাকে দেখে এরিকার বুক ধুকপুক করতে থাকে, কিন্তু অমি শুধু তার হাত থেকে একটা লিফলেট নিয়ে সেখান থেকে চলে যায়। এরিকার সাথে এর আগে কখনোই এমনটা হয়নি, তাই সে অনেক ভয় পেয়ে যায়। আর তার কোনো বন্ধু ছিল না, বয়ফ্রেন্ড তো দূরের কথা। তাই সে অমিকে নিয়ে তার কল্পনায় ভাসত। আর সে অমিকে নিয়ে কল্পনায় ভাবা কথাগুলো লিখে তার এলাইন নামের এক টুইটার অ্যাকাউন্টে পোস্ট করত। একদিন সে গল্প লেখার সময় সেখানে অমির আওয়াজ শুনতে পায় এবং তাকে দেখার জন্য দরজার কাছে যেতেই সে দেখে অমি সেই মেয়েটার দেওয়া কুকি বিস্কিটটা ডাস্টবিনে ফেলে দিচ্ছে। তখন তার সিনিয়র সিওটা তাকে বারণ করলে অমি গম্ভীর আওয়াজে বলে, তোমাকে এই ব্যাপারে নাক গলানোর দরকার নেই, আমাকে দিয়েছে, আমি এটার সঙ্গে যা খুশি করতে পারি। অমির এমন আচরণ দেখে এরিকা অবাক হয়ে যায় আর ভয়ে পালাতে গিয়ে তার হাত লেগে দরজাটি ভেঙে যায় এবং সে তাদের সামনে গিয়ে পড়ে। তারপর সে তাদের কাছে ক্ষমা চাওয়ার সময় অমি তার দিকে তাকাতেই সে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু তার ফোন সেখানেই ফেলে যায়। অমি ফোনটি তুলতে এরিকা তাকে নিয়ে লেখা সব গল্প দেখে ফেলে। তারপর অমি এরিকাকে তার ফোন দেখালে সে তার কাছ থেকে ফোনটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু যখন অমি তাকে এলাইন নাম ধরে ডাকে তখন সে ভয়ে একদম ফ্রিজ হয়ে যায়। অমি তাকে বলে, আমি সব বুঝে গেছি, তোমার সব রোমান্টিক গল্পগুলো আমাকে নিয়ে লেখা। তারপর সে এরিকার একটা লেখা গল্প জোরে জোরে পড়তে থাকে। এতে এরিকা লজ্জায় সবকিছুর জন্য তার কাছে ক্ষমা চায়। তখন অমি বলে সে তাকে ক্ষমা করবে এরিকা যদি ওই কুকির ব্যাপারে কাউকে কিছু না বলে। তারপর অমি এরিকাকে দেওয়ালে আটকে তার দিকে ঝুঁকে আসে যেন তাকে কিস করবে, কিন্তু এরিকা ভয়ে তাকে দূরে ঠেলে দেয়। তখন অমি বলে, তুমি চোখ বন্ধ করো, আমি তোমাকে একটা সুন্দর গিফট দিতে চাই। তার এমন কথা শুনে এরিকা অবাক হয়ে মনে মনে ভাবে, এই মুহূর্তটার স্বপ্নই তো আমি এতদিন ধরে দেখছি। তাই সে চোখ বন্ধ করে বলে, প্লিজ কিস মি, এই মুহূর্তটাই আমি একশো বারেরও বেশি কল্পনা করছি। এটা শুনে অমি হেসে চলে যাওয়ার সময় শুধু বলে, কুকির কথা যেন কেউ জানতে না পারে। এরিকা আবার টুইটারে তার কল্পনার গল্প লেখা শুরু করে দেয়। তার এক ফলোয়ার তার লেখা গল্প পড়ে প্রশংসা করে।
ঠিক তখনই সারা নামের এক মেয়ের সঙ্গে এরিকার ধাক্কা লাগলে সে দেখে মেয়েটির হাতে অমির জ্যাকেট। এরিকা একটু অবাক হয়, কিন্তু দ্রুত সে অমির সঙ্গে দেখা করে তাকে বিষয়টা জানায় এবং সে জিজ্ঞেস করে, তুমি তোমার জ্যাকেটটা ফিরে নেবে না? অমি শান্তভাবে বলে, না, মেয়েরা প্রায়ই আমার জিনিস তাদের নিজের কাছে রাখে। এরিকা তাকে বোঝায় এটা কোনো সাধারণ বিষয় নয়, মেয়েরা যাকে পছন্দ করে তারা তার কাপড়ের গন্ধে হারিয়ে যেতে চায়, তাই তারা তাদের পছন্দের মানুষটির কাপড় নিজের কাছে রাখতে চায়। কিন্তু তাতেও অমি কিছু না বললে এরিকা রেগে গিয়ে বলে, তোমার তাদের কিছু বলা উচিত যাতে তারা পরবর্তীতে এমন কিছু না করে। এই কথা শুনে অমি শান্তভাবে বলে, আমি চাই না আমার অনুভূতিগুলো কেউ জানুক আর কেউ আমার বিষয়গুলো উপলব্ধি করুক। তখনই এরিকা বুঝতে পারে যে বাইরে থেকে সে যতটা জনপ্রিয় ভিতর থেকে ততটাই একা। কিছুক্ষণ পর শিওটা এরিকে বলে, অমি চাই তুমি একটা বইয়ের রিভিউ লেখো, কারণ সে বলেছে তুমি একজন অসাধারণ লেখক যার কল্পনা আর শব্দ মেলানোর স্কিল অনেক ভালো। এটা শুনে এরিকার মন আনন্দে ভরে ওঠে এবং মনে মনে ভাবে, অমির আমার লেখা এত ভালো লেগেছে, এটা তো অনেক বড় ব্যাপার। তাই এরিকা ঠিক করে সে অমির জ্যাকেটটি তার কাছে ফিরিয়ে আনবে। তারপর সে সোজা সেলাই রুমে গিয়ে সেই মেয়েটির কাছ থেকে জ্যাকেটটি ফেরত চাইলে মেয়েটি রাজি হয় না। তাই এরিকা তার পিছু নেয় এবং দৌড়াতে দৌড়াতে তারা সিঁড়ির কাছে পৌঁছায়। তখন এরিকার জুতার ফিতা খুলে গিয়ে সে পড়তে যেতে ধরলে অমি এসে তাকে রোমান্টিক ভাবে ধরে ফেলে এবং সেখানে একটা রোমান্টিক সিচুয়েশন তৈরি হয়। এটা দেখে সেই মেয়েটি অর্থাৎ সারা এসে এরিকে বলে, তোমার কোথাও লাগেনি তো? এবং অমির জ্যাকেট ফিরিয়ে দিয়ে তার কাছে ক্ষমা চেয়ে বলে, আমি অনুমতি ছাড়াই তোমার জ্যাকেট নিয়েছিলাম, কারণ আমি একটা পোশাক ডিজাইন করতে চেয়েছিলাম এবং সেটার জন্য তোমার বডির শেপ পারফেক্ট ছিল। তারপর সে আরো বলে, আমি কল্পনার এক ছেলেকে খুব পছন্দ করি এবং আমি আমার সেই কল্পনার ছেলেটির জন্য পোশাক তৈরির প্ল্যান করছিলাম। এটা শুনে এরিকাও তো বুঝতে পারে সারাও তার মতো কল্পনা করতে ভালোবাসে এবং ধীরে ধীরে তারা ভালো বন্ধু হয়ে যায়। তারপর স্কুল থেকে ফেরার পথে অমি এরিকাকে তার জ্যাকেট ফিরিয়ে আনার জন্য একটা পুরস্কার দিতে চায়। তখন এরিকার মনে হয় অমি বাস্তব অমির মতো নয়, বরং তার কল্পনার অমির মতোই আচরণ করছে। তাই এরিকা মুচকি হেসে বলে, আমি কল্পনার অমি নই, আমি আসল অমির সাথে দেখা করতে চাই। অমি হতবাক হয়ে মনে মনে ভাবে, এরিকা আমাকে এত ভালোভাবে বুঝতে পারে। তারপর সে তার জ্যাকেট এরিকাকে দেয় এবং তার হাসি দেখে অমির মনে জন্ম নেয় এক অচেনা অনুভূতি। তাই কিছু না ভেবে সে বলে, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে? আর এই কথা শুনে এরিকা কি বলবে বুঝতেই পারে না। তারপর অমি একটা মিষ্টি হাসি দিয়ে চলে যায়। এদিকে এরিকার মন তো খুশিতে ভরে যায়। সে মনে মনে ভাবে, আমার কল্পনাগুলো কি তাহলে এবার সত্যিই বাস্তব হবে? পরের দিন স্কুলে টিফিনের সময় এরিকার দেখা হয় সারার ফ্রেন্ড লিওর সাথে। তারপর এরিকা অমির বলা কথাগুলো তাকে জানালে লিও ভাবে অমি সত্যি এরিকাকে পছন্দ করে, কিন্তু সারা বলে, তাকে তোমার থেকে অনেক ভালো ভালো মেয়েরা প্রেমের প্রস্তাব দিয়েছে, সে কোন সুখে তোমাকে পছন্দ করতে যাবে।
সারার এমন কথা শুনে এরিকার কিছু যায় আসে না, কারণ সে অমির বলা কথাগুলো অতটা সিরিয়াস ভাবেও নেয়নি। তারপর স্কুল ছুটি হলে এরিকা দেখতে পায় অনেক মেয়ে অমির সাথে কথা বলার জন্য দাঁড়িয়ে আছে। ঠিক তখনই হঠাৎ পিছন থেকে অমি এসে এরিকার কোট ধরে টেনে স্টোরেজ রুমে নিয়ে যায় এবং শু সেলফের সাথে চেপে ধরে রোমান্টিক ভাবে বলে, তুমি কি আমার সাথে বাসায় যেতে চাও? এরিকা দ্রুত বলে ওঠে, না, আজ আমি অন্য কারো বদলে কৃষি ক্লাবে কাজ করব। তখন অমি বলে ওঠে, তাহলে কালকে যাবে? এরিকা এবার বলে, কালকে আমি সারার সাথে শপিং এ যাওয়ার জন্য প্রমিস করেছি। এরিকার এমন কথা শুনে অমির মনটা একটু খারাপ হয়ে যায়। পরবর্তী সিনে আমরা দেখি এরিকা একটি ফুলের গাছ লাগানোর সময় আবার তার কল্পনার জগতে হারিয়ে যায় এবং সেখানে অমি তাকে কিস করতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তার প্রফেসর তাকে ডাকে এবং তার স্বপ্ন ভেঙে দেয়। তার প্রফেসর তাকে এক নতুন ছেলের সঙ্গে একসাথে কাজ করতে বলেন। তারপর নতুন ছেলেটা তাকে জিজ্ঞেস করে, তুমি ক্লাবে কবে থেকে জয়েন করেছো? এরিকা বলে, আমি এখানকার মেম্বার নই, অন্য কারো বদলে এখানে এসেছি। এই কথা শুনে সেই ছেলেটা তাকে বলে, তাহলে আমার ভাগের গাছগুলো লাগিয়ে দিও, আর সেখান থেকে চলে যায়। এদিকে এরিকাও তো কিছুই বুঝতে পারে না। পরের দিন আমরা দেখি এরিকা শিওটার রুমে বইয়ের রিভিউ লিখছিল, আর সেখানে আগে থেকে শিওটা এবং অমি গল্প করছিল। তাদের কথা শুনে সে বুঝতে পারে অমিত স্কুলের টুর্নামেন্টে পার্টিসিপেট করবে। এই কথা ভেবে সে আবার অমিকে নিয়ে তার কল্পনায় হারিয়ে যায়, যেখানে অমি টেনিস খেলছিল আর এরিকা তাকে দেখছিল। বিষয়টা বুঝতে পেরে অমি এসে তাকে জিজ্ঞেস করে, তুমি কি আবার আমার কল্পনায় হারিয়ে গিয়েছো নাকি? এরিকা লজ্জা পেয়ে দ্রুত না বলে ফেলে। অবশেষে টুর্নামেন্টের দিন আমাদের এরিকাও টেবিল টেনিস গেমে পার্টিসিপেট করে এবং প্রথম রাউন্ডটা সে জিতে যায়। সারা তাকে অভিনন্দন জানিয়ে বলে, তুমি এত ভালো টেনিস খেলতে পারো, আর দেখো এখন তো তুমি ফাইনালেও পৌঁছে গেলে। এদিকে কিছু ছেলে অমিকে নিয়ে বাজে মন্তব্য করে বলে, সে নিজের ট্যালেন্ট নয় বরং তার লুকের জন্য ফাইনালে পৌঁছাতে পেরেছে। ততক্ষণে এরিকা অমিকে চেয়ার করার জন্য একটা ব্যানার নিয়ে তার জন্য মাঠে অপেক্ষা করছিল। ঠিক তখনই একটা মেয়ে এসে বলে, অমি কোনোভাবে ইনজুর্ড হয়েছে এবং সে আর ম্যাচটা খেলতে পারবে না। এরিকা এই কথা শুনে দ্রুত তাকে খুঁজতে থাকে এবং অবশেষে সে শিওটার রুমে তাকে খুঁজে পায়, যেখানে সে শুয়েছিল। তাই সে চুপি চুপি তার কাছে গিয়ে একটা কাপড় দিয়ে তাকে ঢেকে দেয়। তারপর বের হওয়ার সময় টেবিলের সাথে ধাক্কা লেগে কিছু একটা পড়ে যায় এবং অমির ঘুম ভেঙে যায়। তখন এরিকা তাকে জিজ্ঞেস করে তার কোথায় লেগেছে। উত্তরে অমি হেসে বলে, আমি টুর্নামেন্ট থেকে বাদ হওয়ার জন্য মিথ্যা বলেছি। এই কথা শুনে এরিকা রেগে গিয়ে শুধু বলে, তুমি কি পাগল নাকি? আর সেখান থেকে চলে যায়। তারপর অমি চুপচাপ তার ফেলে যাওয়া কাপড়টা তুলে নিয়ে দেখে সেখানে এরিকার তাকে নিয়ে লেখা একটা মেসেজ ছিল। পরবর্তী সিনে আমরা দেখি এরিকা তার টেবিল টেনিস ফাইনাল ম্যাচ খেলছিল, কিন্তু সে কোনোভাবেই তার খেলাতে মনোযোগ দিতে পারছিল না, কারণ অমির কথাগুলো বারবার মনে পড়ছিল তার। ঠিক তখনই ঘটে এক আজব। অমি তার লেখা সেই কাপড়টা নিয়ে তাকে চেয়ার করতে আসে এটা দেখে এরিকা তার মনে একটা জোর পায় এবং সেই ম্যাচটাতে সে ভালোই খেলে। যদিও সে ম্যাচটা হেরে যায়, তারপরেও সেই টুর্নামেন্টে সে দ্বিতীয় স্থান অর্জন করে আর সবাই তার খেলার প্রশংসা করে। তারপর এরিকা অমির কাছে ক্ষমা চেয়ে বলে, তুমি খেলবে না শুনে আমার অনেক খারাপ লেগেছিল, কারণ তুমি এই খেলার জন্য অনেক পরিশ্রম করেছিলে আর শেষে খেলাটাই বাদ দিয়ে দিলে, তাই আমার একটু তোমার উপর অভিমান হয়েছিল। আসলে অমি মূলত খেলাটা ওই ছেলেগুলোর সেই কথার জন্যই বাদ দিয়েছিল। তারপর অমি এরিকাকে উৎসাহ দিয়ে বলে, এভাবে লেগে থাকলে তুমি একদিন ভালো টেবিল টেনিস প্লেয়ার হতে পারবে। তার এমন কথা শুনে এরিকা আর চুপ থাকতে পারে না। এরিকা বলে, আমি তোমার সেই প্রশ্নের উত্তর দিতে চাই যেটা তুমি সেই দিন আমায় বলেছিলে। এরিকা উৎসাহের সাথে বলে ওঠে, হ্যাঁ, আমি তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করতে চাই, কারণ আমার মনে হয় আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। এ কথা শুনে অমি আনন্দে এরিকে জড়িয়ে ধরতেই তার বুক সেই দিনের মতো ধুকপুক করতে থাকে আর এরিকা লজ্জা পেয়ে তাকে দূরে ঠেলে দিয়ে নিজেকে সেই কাপড়টাই জড়িয়ে নেয়। অমি একটু অবাক হয়ে বলে, তাহলে তুমি কি মিথ্যে বললে? এরিকা হেসে বলে, না, সত্যিই ছিল, বাট তুমি হঠাৎ হাক করাতেই আমি একটু লজ্জা পেয়েছি। তখনই হঠাৎ করিডোর থেকে কারো একটা শব্দ আসে, তাই তারা দুইজনে ওই একই কাপড়ের নিচে লুকিয়ে পড়ে এবং সেই সময় তারা অনেকটা কাছাকাছি ছিল। আর সেই রোমান্টিক সিচুয়েশনে অমি আর নিজেকে সামলাতে পারে না। সে ধীরে ধীরে বলে, আমি তোমাকে সত্যি অনেক ভালোবেসে ফেলেছি, আমরা কি কিস করতে পারি? এরিকা তার কথা শুনে কিছু বলতেই পারে না আর অমি আলতো করে তাকে কিস করে। তারপর সে তাকে বলে, তাহলে আজকে থেকে তুমি আমার গার্লফ্রেন্ড। এরিকা খুশিতে হা বলে। তারপর থেকে তারা গোপনে একে অপরের সাথে দেখা করত। কিছুদিন পর শিওটার রুমে লিও অমির সাথে দেখা করে এবং সে আগে থেকেই বিষয়টা বুঝতে পেরেছিল, তাই সে অমিকে বলে, যদি তুমি সত্যি এরিকাকে মন থেকে ভালোবাসো তাহলে তাকে কখনো একা ফিল করতে দিও না, সবসময় তার খেয়াল রেখো। সেদিন স্কুল শেষে অমি এরিকাকে নিয়ে তার বাড়িতে যায়। তার ঘরে ঢুকে এরিকা বিশ্বাসই করতে পারছিল না যে সে এখন তার ক্রাশের ঘরে। সে এতটাই নার্ভাস হয়ে পড়ে যে তার বুক আবার ধুকপুক করতে থাকে। ঠিক তখনই অমি তার জন্য ড্রিঙ্ক নিয়ে আসে, এসে তার পাশে বসে। তারপর সেই রোমান্টিক সিচুয়েশনে অমি এরিকাকে কিস করার জন্য তার দিকে ঝুঁকতেই সে দেখে এরিকা অনেক নার্ভাস হয়ে পড়েছে। তাই অমি ক্ষমা চেয়ে চলে যেতে ধরলে এরিকা নিজেই তাকে থামিয়ে এক হাস্যকর ঘটনা ঘটায়। সে চোখ বন্ধ করে অমির ঠোঁটে কিস করতে গিয়ে তার গলায় চুমু খায়। তারপর সে বিষয়টা বুঝতে পেরে লজ্জায় লাল হয়ে তার কাছ থেকে ক্ষমা চায়। কিন্তু অমিও মুচকি হেসে তার কাছে গিয়ে তার গলায় চুমু খেয়ে বলে, এখন বিষয়টা সমান সমান হলো। তার এমন আচরণে এরিকা আরো লজ্জা পেয়ে জানালার কাছে গিয়ে বাচ্চাদের মতো উদ্ভট আচরণ করতে থাকে। পরের দিন এরিকা আবার তার টুইটারে গল্প পোস্ট করে। তখনই তার সেই ফলোয়ার যার নাম ছিল প্যারোলিন, সে আবার তার গল্পের প্রশংসা করে বলে, সত্যি তোমার লাভ স্টোরিগুলো অনেক সুন্দর। এরিকা তার কমেন্টের রিপ্লাইতে লেখে, আমি এখন বাস্তবেও তাকে বয়ফ্রেন্ড হিসেবে পেয়েছি আর সে আমাকে অনেক ভালোবাসে। তারপর এরিকা আবার সেই এগ্রিকালচার ক্লাবে কাজ করতে আসে এবং হাঁটতে হাঁটতে হঠাৎ সে তার জুতার ফিতাতে পা জড়িয়ে পড়ে যায়। তখনই সেই দিনের সেই ছেলেটা, যার নাম ছিল কানামে, সে দ্রুত এসে তার পায়ের ক্ষত চেক করার জন্য জুতা খুলতে ধরলে এরিকা ঘাবড়ে গিয়ে তাকে দূরে ঠেলে দেয়। তারপর বিষয়টা বুঝতে পেরে সে আবার তাকে সরি বলে। কানামের মন খারাপ হয় এবং নিজেকে নিজেই ছোট করতে থাকে। এরিকা তাকে সান্ত্বনা দিয়ে বলে, নিজের প্রতি রাগ হওয়া বা খারাপ লাগা এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের জীবনে কখনো না কখনো আসে, কিন্তু সেই সময়টাকে আমাদের সব থেকে প্রয়োজন হলো একজন ভালো বন্ধুর। আর তুমি আমার জন্য আজ যেটা করলে তাদের জন্য তোমাদের অনুভূতিটা ঠিক তেমনই হবে। তারপর সে তাকে ধন্যবাদ জানিয়ে চলে যায়। কিছুক্ষণ পর কানামে ফোন বের করে সেই অ্যালাইন নামের পেজটাতে মেসেজ করে। আবার আমরা সেখানেই দেখতে পাই আসলে কানামেই হলো প্যারোলিন। কানামে মেসেজ পাঠাতেই এরিকার ফোনে নোটিফিকেশন আসে এবং কানামেও বুঝে যায় আসলে এরিকাই হলো এলাইন। পরবর্তী সিনে আমরা দেখি সিনিয়র সিওটা কালচারাল ফেস্টিভ্যালের জন্য ভলান্টিয়ারের খোঁজ করছিল। আর আজব ব্যাপার হলো অনেক স্টুডেন্ট এরিকাকে এই দায়িত্বটা দিতে চায় আর এরিকা তাদের বিশ্বাস রাখতে সেই দায়িত্বটা নিয়ে নেয়। তারপর অমির সাথে দেখা করে তাকে এই বিষয়টা জানালে তার মনটা একটু খারাপ হয়, কারণ এই ফেস্টিভ্যালের জন্য এরিকা অনেক বিজি হয়ে যাবে, তাই তারা আর আগের মতো সময় কাটাতে পারবে না। পরের দিন কানামে এরিকাকে শান্তভাবে বলে, আমি বুঝতে পেরেছি যে তুমি এলাইন। তার এই কথা শুনে এরিকা অবাক হয়ে যায় আর মনে মনে একটু ভয় পেয়ে ভাবে কানামে হয়তো তাকে এই বিষয়টা নিয়ে ব্ল্যাকমেল করবে। তখন কানামে বলে ওঠে, ভয় পেও না, আমি এই বিষয়টা কাউকেই বলবো না, যদি তুমি আমার ভালো বন্ধু হও। ঠিক তখনই দরজার সামনে থেকে অমি এই কথাটা শুনে ফেলে। তারপর যখন কানামে এরিকাকে এলাইন বলে ডাকে, অমিও অবাক হয়ে যায় এবং কানামে চলে গেলে এরিকা অমিকে সম্পূর্ণ বিষয়টা খুলে বলে। অমি কানামেকে ব্লক করে দিতে বলে আর তার সাথে ফ্রেন্ডশিপ করতে বারণ করে। এদিকে বেচারি এরিকা বুঝতেই পারছিল না তার আসলে কি করা উচিত, তাই সে বিষয়টা ভাবার জন্য সময় নেয়। তারপর অমি তাকে বলে, আমি রিজনাল টেনিস টুর্নামেন্টে পার্টিসিপেট করছি। এরিকা খুশি হয়ে তাকে গুড লাক জানায়। এরিকার খুশি দেখে কানামে তাকে প্রমিস করে যে সে এই খেলাতে চ্যাম্পিয়ন হবে এবং তার পাওয়া পুরস্কারটা এরিকাকে গিফট করবে। অমির এমন মায়া ভরা কথা শুনে এরিকার চোখে জল চলে আসে। তারপর অমি তাকে জানায়, কানামাকে নিয়ে তোমার ভাবার কোনো প্রয়োজন নেই, তার বন্ধুত্বের উত্তর আমি দেব। পরের দিন তারা দুজনে মিলে কানামের সাথে একটি অ্যাকোয়ারিয়ামে দেখা করতে যায়। সেখানে অমি কানামের সাথে কথা বলার চেষ্টা করলে কানামে বলে, আমি তোমার বন্ধু হতে চাই না এবং এরিকার সাথে তোমার কি সম্পর্ক।
অমি বলতে চাচ্ছিল সে আমার গার্লফ্রেন্ড, কিন্তু এরিকা তাকে থামিয়ে দিয়ে বলে, আমরা শুধু ফ্রেন্ড। আর এই কথা শুনে কানামে বলে, আমার বিশ্বাস হয় না, এবং অমিও মনে মনে অনেক কষ্ট পায়। পরে এরিকা অমির কাছে সবকিছুর জন্য ক্ষমা চায় আর বলে, কানামের কথা কিছু মনে করো না, তাকে একটু সময় দাও, দেখবে সে তোমার ভালো বন্ধু হবে। কিন্তু এরিকা কানামের জন্য ক্ষমা চাওয়ার বিষয়টা অমির একটু হিংসে হয়। তাই অমি বলে, তুমি আমার গার্লফ্রেন্ড, সেই কথাটা তুমি আমাকে বলতে দিলে না কেন? উত্তরে এরিকা বলে, আমি চাই না আমাদের রিলেশনের বিষয়টা নিয়ে স্কুলের সবাই গসিপ করুক। এই কথা শুনে অমির আরো মন খারাপ হয়। তাই সে আবারও জিজ্ঞেস করে, কানামের সাথে বন্ধুত্ব করার কিসের এত আগ্রহ তোমার, শুধুমাত্র তার সঙ্গেই কেন? এরিকা শান্তভাবে বলে, আমার বা কানামের পক্ষে নতুন বন্ধু তৈরি করা সহজ নয়, আর তুমি সেটা বুঝবে না। এরিকার এমন কথায় অমির মন ভেঙে যায়। অমি অনেক কষ্ট পেয়ে বলে, তুমি এখন আর আমার অনুভূতিগুলো বোঝো না, তাই তোমার যদি কানামের সাথে বন্ধুত্ব করতেই এত ভালো লাগে তাহলে তুমি এখন তার সাথেই থাকো। তার এমন কথায় এরিকাও কষ্ট পেয়ে কিছু বলতে গেলে তাদের মধ্যে তর্ক হয়। পরে অমি চলে গেলে এরিকা একাই দাঁড়িয়ে কাঁদতে থাকে। তারপর থেকে তারা স্কুলে কেউ কারোর সাথে কথা বলে না এবং চুপচাপ মনমরা হয়ে থাকে। এদিকে কানামও লক্ষ্য করে এরিকা তার পেজে আর গল্প পোস্ট করে না। অবশেষে আমরা দেখতে পাই তাদের স্কুলে কালচারাল ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে। অন্যদিকে অমিরও টুর্নামেন্ট কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তাদের ফেস্টিভ্যালের প্রেসিডেন্ট অসুস্থ হয়ে পড়ে, তাই সবাই এরিকাকে ভলান্টিয়ার আর প্রেসিডেন্টের দায়িত্ব দেয়। এদিকে অমি তার ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন লি তাকে এসে বলে এরিকা এখন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছে, তাই তাকে অনেক কাজ করতে হচ্ছে। লিওর এমন কথা শুনে অমির এরিকার জন্য চিন্তা হয়, তাই সে তাকে সাহায্য করতে চলে যায়। অমি সেখানে গিয়ে দেখে এরিকা কানামের সাথে কথা বলছে। কানামে তাকে বলে, তোমাকে সবাই জোর করে প্রেসিডেন্ট বানিয়েছে তাই না? এরিকা তখন একটু মুচকি হেসে বলে, না, আমি নিজেই এর জন্য রাজি হয়েছি, কারণ তারা আমার উপর বিশ্বাস করে আমাকে এই দায়িত্বটা দিয়েছে, তাই তাদের বিশ্বাস রাখার জন্য আমি সবকিছু করতে পারি। এরিকার এমন সহজ সরল দীপ্তা দেখে কানামে তাকে বলে, আসলে আমি হলাম সেই প্যারোলিন যে তোমার গল্পগুলোতে কমেন্ট করত। সত্যি বলতে তোমার গল্পগুলো পড়ে আসলে আমার অনেক ভালো লাগতো, তাই আমি মজা করেই কমেন্ট করতাম। আর আমি এটাও বুঝতে পেরেছি যে তুমি অমিকে নিয়ে গল্প লিখতে, আর এখন আমাকে নিয়ে তোমাদের মধ্যে ঝগড়া চলছে, সেই জন্য এখন আমি সত্যিই চাই তোমাদের মধ্যে সব ঠিক হয়ে যাক। এরিকা একটু হেসে তাকে তার কমেন্টের জন্য ধন্যবাদ জানায়। কানামেও খুশি হয়ে বলে, তোমাকেও ধন্যবাদ, কারণ তোমার সেই গল্পগুলোর জন্য আমি বুঝতে পেরেছি বন্ধুত্বর আসল মানে। তারা আরো বিভিন্ন বিষয় নিয়ে গল্প করে এবং অমি লুকিয়ে তাদের সব কথা শুনতে থাকে এবং তাদের কথাবার্তা শুনে সে তাদের সম্পর্কের আসল মানেটা বুঝতে পারে। তাই সে ভাবে এবার এরিকাকে দেওয়া প্রমিস পূরণের জন্য হলেও তাকে ফাইনাল ম্যাচটা জিততে হবে। এরিকা কাজ করতে করতে অমির কথা ভাবতে থাকে এবং তার মনটাও একটু খারাপ ছিল, কারণ সে তার খেলা দেখার জন্য যেতে পারছে না। এদিকে মাঠে অমির ফাইনাল খেলা শুরু হলে তার অপোনেন্ট তাকে বলে, আমার মনে হয় তুমি হেরে যাবে। কিন্তু অমি ফুল কনফিডেন্সে বলে ওঠে, আমি জিতবই, কারণ আমি কাউকে প্রমিস করেছি। এদিকে ফেস্টিভ্যালের এরিকা কাজ করতে করতে হিমশিম খায়, কারণ সবাই তাকে নানা রকম কাজে ব্যস্ত করে ফেলে। কি করবে বুঝতে না পেরে এরিকা সাময়িকভাবে সারাকে দায়িত্ব দিয়ে নিজে যায় স্টোর রুমে অন্য সামগ্রিক আনতে। কিন্তু কেউ সারার কথা শুনছে না দেখে লিও এসে সবাইকে ধমক দিয়ে বলে, অন্যকে অর্ডার না করে সবাই নিজের কাজটা নিজে করো। লিওর এমন দিকটা সারা এর আগে কখনো নোটিস করেনি, তাই সে তার প্রতি একটু ইমপ্রেস হয়ে যায়। অন্য সিনে আমরা দেখি এরিকা স্টোর রুমে একা একা কাঁদে আর মনে মনে ভাবে, সবাই আমাকে কতটা বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে আর আমি কিছুই ঠিকভাবে করতে পারছি না। ঠিক তখনই একটা কাপড়ের বক্স তার উপর পড়তে ধরে, কিন্তু হঠাৎ অমি এসে সমস্ত আঘাত নিজে সয়ে তাকে বাঁচিয়ে নেয়। এরিকা ভয় পেয়ে তার আঘাত চেক করে এবং কিছুক্ষণ পর বলে, তুমি ম্যাচটা জিতেছো? অমি মুচকি হেসে জবাব দেয়, তোমাকে প্রমিস করেছি, আর তা রাখবো না তা তো হয় না। এবং মেডেলটা তার হাতে তুলে দিয়ে সে তার প্রমিস পূরণ করে। তারপর সে বলে, আমি ম্যাচটা ছেড়েই দিতে যাচ্ছিলাম, কিন্তু তোমার দেওয়া প্রমিস আমাকে তা করতে দেয়নি। একথা শুনে এরিকা খুশিতে কাঁদতে থাকে এবং সে অমির অনুপ্রেরণায় ফেস্টিভ্যালে তার দেওয়া দায়িত্ব সামলাতে ফিরে যায়। সবাইকে মোটিভেশন দেওয়ার মাধ্যমে সে সব কাজ করিয়ে নেয় আর শেষ পর্যন্ত ইভেন্টটা অনেক সুন্দরভাবে পরিচালনা হয়। এটা দেখে অমি অনেক খুশি হয়। ফেস্টিভ্যাল শেষে সবাই অভিনন্দন জানিয়ে এরিকার প্রশংসা করে। তারপর ছাদে এরিকা অমির সাথে দেখা করতে যায়। অমি তাকে শুভেচ্ছা জানিয়ে তার কাছে ক্ষমা চেয়ে বলে, সত্যি আমি অনেক বড় একটা স্টুপিড ছিলাম, তাই তোমার ভালোবাসা বুঝতে পারিনি এবং কানামে ও তোমার সম্পর্ক নিয়ে ভুল ভেবেছিলাম, তার জন্য প্লিজ আমাকে ক্ষমা করে দাও। সে আরো বলে, আমি সবসময় চেয়েছি কেউ যাতে আমার অনুভূতিগুলো না বোঝে, কিন্তু তুমি আমার জীবনে আসার পর আমি সত্যিই চেয়েছি তুমি আমাকে সম্পূর্ণভাবে জানো, শুধু একজন জনপ্রিয় টেনিস প্লেয়ার হিসেবে নয়, বরং আমার ভিতরে সত্যিকারের মানুষটা হিসেবে। আর তুমি কি জানো তুমি এখন আমাকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছো, কারণ আমি তোমাকে ছাড়া আর এক মুহূর্ত কল্পনা করতে পারি না। তাই আমি চাই তুমি আবার আমার গার্লফ্রেন্ড হও। এরিকার অমির কথাগুলো শুনে চোখে জল চলে আসে এবং শান্ত একটা হাসি দিয়ে বলে, হ্যাঁ, আমি আবার তোমার গার্লফ্রেন্ড হতে চাই। অমি তার মুখ চেপে ধরে মুচকি হেসে তাকে বলে, আমাকে ভালোবাসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তারপর তারা একে অপরকে কিস করে। পরের দিন আমরা দেখি অমি এরিকার হাত ধরে স্কুলে আসলে কয়েকজন মেয়ে তাদেরকে নিয়ে বিভিন্ন মন্তব্য করতে থাকে, তাই এরিকা সঙ্গে সঙ্গে তার হাত ছেড়ে দেয়। কিন্তু অমি এবার শক্ত করে তার হাত ধরে বলে, চিন্তা করো না, আমি সবসময় তোমাকে রক্ষা করব। এই কথায় এরিকাও অনেক খুশি হয়। অন্য সিনে আমরা দেখি সারা লিওকে বলে, আমি তোমার জন্য একটা পোশাক ডিজাইন করব। লিও অনেক খুশি হয় আর তাদের দেখে আমরা বুঝতে পারি তারাও এবার ভালোবাসার সম্পর্কে জড়াবে। এদিকে কানামেও এখন বন্ধুত্বের মাঝে হাসি খুশি থাকতে শিখে গেছে। আর এরিকাও তার গল্প লেখা শুরু করে দেয় এবং এর সঙ্গে আমাদের এই সুন্দর রোমান্টিক মুভির হ্যাপি এন্ডিং হয়। যদি এরিকা ও ওমির এই ভালোবাসার গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে জানান আপনার ভালোবাসা। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে শেষ মুহূর্ত পর্যন্ত গল্পটা এনজয় করার জন্য। সত্যিই আপনি গ্রেট।